মহাভারত কেবল এক যুদ্ধের কাহিনী নয়, এ এক মহাসমুদ্র, যেখানে আছে প্রেম, বিশ্বাসঘাতকতা, বীরত্ব আর ভয়ঙ্কর অভিশাপের গল্প। আজ আমরা জানব এমন এক চরিত্রের কাহিনী যিনি চিরকালীন যন্ত্রণার শিকার, অশ্বত্থামা। এক অভিশাপ যা যুগের পর যুগ পেরিয়েও আজও রহস্যে ঘেরা। নমস্কার প্রিয় শ্রোতাবৃন্দরা, StoryTok ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। কুরুক্ষেত্রের অষ্টাদশ দিন দুর্যোধন নিহত, কিন্তু কৌরব সেনানায়ক দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা প্রতিশোধের আগুনে জ্বলছেন। রাত্রি নেমেছে, যুদ্ধক্ষেত্রে শুধু ধোঁয়া আর মৃতদেহের স্তূপ। অন্ধকারে দাঁড়িয়ে অশ্বত্থামার চোখে লাল আগুন। তিনি প্রতিজ্ঞা করলেন, আজ পাণ্ডবদের ধ্বংস করেই আমি শান্ত হব। সেদিন রাতে অশ্বত্থামা চুপি চুপি প্রবেশ করলেন পাণ্ডবদের শিবিরে। শিবির তখন নিদ্রিত। দুর্বল সৈন্য, নিরস্ত্র বালক। অভিমন্যুর সন্তানকে গর্ভে বহন করছেন উত্তরার মতো অসহায় নারী। তবে অশ্বত্থামার চোখে শুধু প্রতিশোধ। হঠাৎ ঝলসে ওঠে অস্ত্র, চিৎকার, রক্ত আর মুহূর্তেই স্তব্ধ হয়ে যায় শিবির। অশ্বত্থামা ভেবেছিলেন তিনি পাণ্ডবদের হত্যা করেছেন, কিন্তু বাস্তবে নিহত হলো তাদের পুত্ররা, নিরীহ শিশুরা। প্রভাতে যখন খবর আসে, দ্রৌপদী ভেঙে পড়েন। দ্রৌপদী সন্তানহারা হয়ে শোকে ভেঙে পড়েন। তিনি পাণ্ডবদের বলেছিলেন অশ্বত্থামাকে ধরে এনে তার সামনে হত্যা করতে, কিন্তু যুধিষ্ঠির তাকে বোঝান, আমরা ব্রাহ্মণের বংশধরকে হত্যা করতে পারি না। মৃত সন্তানের দেহ জড়িয়ে তিনি হাহাকার করতে লাগলেন এবং কৃষ্ণকে বললেন, হে Krishna, এ কেমন অন্যায়, এ কেমন অমানবিক প্রতিশোধ! ন্যায় চাই, প্রতিশোধ চাই।
দ্রৌপদীর আহাজারি শুনে শ্রীকৃষ্ণ এগিয়ে আসেন। তিনি অশ্বত্থামাকে ধরেন আর বলেন, তুমি বীরের মতো লড়নি, কাপুরুষের মতো ঘুমন্তদের হত্যা করেছ। তুমি মানুষ নও, তুমি কলঙ্ক। তখনই শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে দিলেন এক ভয়ঙ্কর অভিশাপ। তুমি মরবে না, কখনো নয়। তুমি চিরকাল এই পৃথিবীতে বেঁচে থাকবে, ক্ষত বিক্ষত শরীরে, রক্তাক্ত অবস্থায়, অসীম যন্ত্রণার বোঝা বয়ে নিয়ে। তুমি হবে অনন্ত দুঃখের প্রতীক, আর মৃত্যুর আরামও তুমি পাবে না। সেই থেকে বলা হয় অশ্বত্থামা আজও পৃথিবীর বুকে ঘুরে বেড়াচ্ছেন। কেউ বলেন তিনি জঙ্গলে ঘুরে বেড়ান, কারো কারো দাবি মধ্যপ্রদেশের গুহায় তার দর্শন পাওয়া গেছে। চিরকালীন ক্ষত, রক্তক্ষরণ আর নিঃসঙ্গ যন্ত্রণা, এটাই তার সঙ্গী। বন্ধুরা, এ কি শুধুই পৌরাণিক কাহিনী, নাকি সত্যিই কোথাও অশ্বত্থামা আজও বেঁচে আছেন, অমর অভিশাপের যন্ত্রণা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন? হয়তো আমরা কখনোই জানব না, কিন্তু এই রহস্য যুগের পর যুগ মানুষের মনে ভয় আর কৌতূহল জাগিয়ে রেখেছে। তাহলে আপনারা কি মনে করেন, অশ্বত্থামা কি সত্যিই বেঁচে আছেন, নাকি কেবল এক মহাকাব্যের অভিশপ্ত চরিত্র? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত। পরের দিন নতুন কোনো পর্বে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং আরও নতুন পর্বের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।